সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। পরিমাপ অধ্যায়ে তোমাদের সাথে আমি আজকে আছি এস এম জোবায়ের হোসাইন, গণিতের শিক্ষক। আজ আমরা তৃতীয় অধ্যায়ের দৈর্ঘ্য পরিমাপের যে মেট্রিক পদ্ধতি, সেই মেট্রিক পদ্ধতি সম্পর্কে জানব এবং দৈর্ঘ্য পরিমাপের কিন্তু ব্রিটিশ পদ্ধতিও আছে। আমাদের দেশে কিন্তু এই মেট্রিক পদ্ধতি অর্থাৎ ফ্রেঞ্চরাও এসেছিল, ব্রিটিশরাও এসেছিল, ঠিক আছে? তো প্রত্যেকের আলাদা আলাদা ছিল। আবার মেট্রিক পদ্ধতি এবং ব্রিটিশ পদ্ধতির ভিতরে এই যে সম্পর্ক, সেই সম্পর্কটিও দেখব। অর্থাৎ ধরো মেট্রিক পদ্ধতিতে এক কেজি মনে করো চাউল, এই এক কেজি চাউল ব্রিটিশ পদ্ধতিতে কতটুকু হবে সেই সম্পর্কটি আমরা দেখব, ঠিক আছে? তো প্রথমে চলো আমাদের যে বাড়ির কাজটি ছিল, সেই বাড়ির কাজটি কি ছিল? বাড়ির কাজটি কিন্তু ছিল এই এত মিলিমিটার, কত? চুয়ান্ন লক্ষ ছিয়াত্তর হাজার নয়শত তেইশ মিলিমিটার। আমি বলেছিলাম সেটাকে কিসে প্রকাশ করতে, কত সেন্টিমিটার, কত ডেসিমিটার, কত মিটার, আবার কত ডেকামিটার, কত হেক্টোমিটার এবং কত কিলোমিটার হবে, ঠিক আছে? তাহলে আমরা কি বলেছিলাম যে যদি শেষ থেকে আগে আসতে হয় তাহলে আমরা কি করব, শূন্য দশমিক এক দিয়ে গুণ করব। এখন দেখো যদি একে আমি শূন্য দশমিক এক দিয়ে গুণ করি তাহলে কি হবে? তার আগে চলো তো আমরা একটু দশমিকের গুণটা একটু দেখে আসি। দশমিকের গুণ কি? মনে করো পঞ্চান্ন গুণ শূন্য দশমিক এক, এটা কত হয়? তো আমরা কি করি, প্রথমে দশমিক ছাড়াই গুণটা সম্পন্ন করি। তো একের সাথে যদি আমি পঞ্চান্ন গুণ করি তাহলে কত হবে? পঞ্চান্নই হবে, তাই না? এরপর যতটি মোট যতটি সংখ্যার আগে দশমিক থাকে আমরা গুণফলের ততটি সংখ্যার আগে দশমিক বসাই। অর্থাৎ এখানে কিন্তু কোনো দশমিক নেই, কিন্তু এখানে একটি সংখ্যার আগে দশমিক আছে, তাহলে এটা হবে পাঁচ দশমিক পাঁচ। আবার মনে করো যে পঞ্চান্ন দশমিক তিন আছে, তার সাথে আমি শূন্য দশমিক এক গুণ করছি, ঠিক আছে? তাহলে কি করব, গুণফলটা আগে লিখব, দশমিক বাদ দাও এখানে, তাহলে হবে পাঁচশো তিপ্পান্ন।
এখন গুনবো মোট কতটি সংখ্যার আগে দশমিক আছে। এখানে একটি সংখ্যার আগে দশমিক আছে, এখানে একটি সংখ্যার দশমিক আছে, তাহলে একটি একটি দুটি, মোট দুটি সংখ্যার আগে দশমিক আছে। তো আমি গুণ ফলে ততটি সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব, ঠিক আছে। তাহলে দেখো মিলিমিটার থেকে যদি আমি সেন্টিমিটারে আসতে চাই তাহলে কি আমাকে একবার শূন্য দশমিক এক গুণ করতে হয়। তাহলে এটা আমি কিভাবে পাবো? এই যে শূন্য দশমিক এক গুণ করার মাধ্যমে, ঠিক আছে। তো একে যদি আমি শূন্য দশমিক এক দিয়ে গুণ করি তাহলে কি হবে? এক অর্থাৎ যতগুলি সংখ্যা ততগুলি বসবে, তিন দুই নয় ছয় সাত চার পাঁচ, এর সাথে আমি এটা গুণ করব, ঠিক আছে। তাহলে যদি আমি এক গুণ করি তাহলে সেই সংখ্যাটি থাকবে এবং মোট কতটি সংখ্যার আগে দশমিক আছে? এখানে দেখো একটি সংখ্যার আগে দশমিক আছে, অর্থাৎ আমি এখানে দশমিক বসাবো, ঠিক আছে। তো সেটাকে আমি যখন আবার ডেসিমিটার লিখব তাহলে আবার এর সাথে আমি আবার শূন্য দশমিক এক গুণ করব, নয় কি? এই সংখ্যার সাথে আবার শূন্য দশমিক এক গুণ করব, তাহলে যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি বসবে, ঠিক আছে। তাহলে বসাই চলো, পাঁচ চার সাত ছয় নয় দুই তিন, ঠিক আছে। দেখো আমি যে সংখ্যাটি ছিল সেই সংখ্যাটি বসিয়েছি, যেহেতু আমি এক দিয়ে গুণ করেছি। এখন মোট কতটি সংখ্যার আগে দশমিক আছে? এখানে একটি, এখানে একটি, দুটি সংখ্যার আগে দশমিক আছে, অর্থাৎ আমি এখানে দশমিক বসাবো, ঠিক আছে। তাহলে একইভাবে কি করব, পরবর্তীতে আবার যখন মিটারে নিব তখন এই দুটি সংখ্যার আগে দশমিক, তার এখানে হবে পাঁচ চার সাত ছয় দশমিক নয় দুই তিন। কেন? কারণ দেখো এখানে আমি আবার কি শূন্য দশমিক এক দিয়ে গুণ করছি, ঠিক আছে, আমি আবার শূন্য দশমিক এক দিয়ে গুণ করছি। তো আমি নিশ্চয়ই যখন এখানে লিখব তখন এটাকে আমি আবার একই লিখব, চার সাত দশমিক ছয় নয় দুই তিন। কারণ কি, এখানে আমি যখন আসছি তখন আমি আবার কি শূন্য দশমিক এক দিয়ে গুণ করেছি, তাই না? আবার এখান থেকে যখন এখানে আসবো তখন কি করব, তিন দুই নয় ছয় সাত দশমিক চার পাঁচ। আবার কিলোমিটারে যখন যাচ্ছি তখন কি করব, আরও একটি দশমিক সামনে যাবে, তাই না? এখানেও কি করেছি যে শূন্য দশমিক এক দিয়ে মাল্টিপ্লাই করেছি, আবার কি করব শূন্য দশমিক এক দিয়ে মাল্টিপ্লাই করব, তাহলে কি হবে? পাঁচ দশমিক চার সাত ছয় নয় দুই তিন। বুঝতে পেরেছো তাই না? খুবই সহজ, শুধুমাত্র দশমিকের গুণ কিভাবে করতে হয় সেটা জানলেই চলবে। এখন এই যে গ্রিক ভাষায় বলতো ডেকা অর্থকে কুইজ তোমাদের মাঝে দিয়ে দেওয়া হলো, বলো এই গ্রিক ভাষায় ডেকা নিশ্চয়ই গ্রিকে ছিল, প্রথম তিনটি ছিল কোথা থেকে? গ্রিক থেকে, এবং পরবর্তী তিনটি অর্থাৎ মিটারের পরে ডেসি, সেন্টিমিলি এগুলো কোথা থেকে ছিল? ল্যাটিন থেকে ছিল, তাই না? এই যে গ্রিক ভাষায় ডেকা অর্থ কি বলো তো? আমরা কিন্তু পড়েছিলাম মিটার, মিটার মিটার থেকে শুরু হয়েছিল, তাই না? এখানে ছিল ডেকা, এখানে ছিল হেক্টো, আর এখানে ছিল কি? Kilo. Kilo, hecto, deca, metre. তাহলে ডেকা কত ছিল? ডেকা মানে কি? অবশ্যই দশ গ্রাম। আশা করি তোমরা সবাই এটি উত্তর দিতে পেরেছো। চলো এখন আমরা দৈর্ঘ্য পরিমাপের যে কতগুলি একক আছে সেটি দেখি। তো মেট্রিক পদ্ধতিতে আমরা কিন্তু জানি কি যে milli, centi, deci, metre, deca, hecto এগুলো কিন্তু সবই জানি। তাহলে মিটারের ক্ষেত্রে কি হবে? Just millimetre, centimetre, decimetre, metre, decametre, hectometre এভাবে হবে। অর্থাৎ এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, এক ডেসিমিটার সমান দশ সেন্টিমিটার, এক মিটার সমান দশ ডেসিমিটার। আমরা কিন্তু এটা এটা দেখেছি কিন্তু, তাই না? আমরা কি বলেছিলাম যে এই দিক থেকে যখন আসবে তখন আমরা কি করব? দশ দিয়ে ভাগ করব। দেখো এই যে দশ মিলিমিটার, তাকে দশ দিয়ে ভাগ করলে কি হয়? এক সেন্টিমিটার, তাই না? আবার যদি তুমি এভাবে চিন্তা করো যে এই দিক থেকে আমি যখন গেছি তখন দশ দিয়ে গুণ করেছিলাম, তাই না? দশ দিয়ে গুণ করেছিলাম, তাহলে কি সেন্টি আগে পরে মিলি, আগে সেন্টি আগে সেন্টি, তাই না? সেন্টি, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। এভাবে কিন্তু আমরা একইভাবেই চিন্তা করতে পারি। তো মেট্রিক পদ্ধতিতে আমাদের এখানে নতুন কিছু নাই। আমরা মেট্রিক পদ্ধতি যেভাবে শিখেছি, মেট্রিক পদ্ধতিতে আমরা দৈর্ঘ্য পরিমাপও একইভাবেই করব। শুধুমাত্র এটা মনে রাখতে হবে দৈর্ঘ্য পরিমাপের একক কি মিটার। তাহলে সবগুলাই kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre সব একইভাবে হবে, ঠিক আছে? তো এরপরে যেটা আছে সেটা কি ব্রিটিশ পদ্ধতি।
তো ব্রিটিশ পদ্ধতিতে আমাদের কি হচ্ছে তাহলে? ব্রিটিশ পদ্ধতিতে তারা তো কিলোমিটার বা ডেকামিটার এভাবে তো হিসেব করতো না, তাহলে কি করতো? এই যে দেখো বারো ইঞ্চি, তোমাদের স্কেলে যেটা লেখা আছে এক পাশে কিন্তু কি আছে ওয়ান ইঞ্চ, টু ইঞ্চ এভাবে আছে। দেখো এনসিএইচ ইঞ্চ, ঠিক আছে। এই যে ইঞ্চ লেখা আছে, এই ইঞ্চটা কিন্তু মূলত ব্রিটিশ পদ্ধতি, অর্থাৎ স্কেলের এক পাশে ব্রিটিশ পদ্ধতি আর এক পাশে মেট্রিক পদ্ধতি দেওয়া আছে। তো বারো ইঞ্চি সমান এক ফুট, এটা কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে। বারো ইঞ্চি সমান এক ফুট, তিন ফুট এক গজ, দুইশত বিশ গজে এক ফারলং, আট ফারলংয়ে এক মাইল, এক হাজার সাতশো ষাট গজ। দেখো এখানে কিন্তু গজ থেকে ফারলং, ফারলং থেকে মাইল। তাহলে আমি যদি গজ থেকে মাইলে হিসেব করতে চাই তাহলে কি হবে, যে আট ফারলং সমান এক মাইল, তাহলে আমি হিসেব করব তাহলে কি আট ফারলং সমান এক মাইল, তাহলে এই ফারলংকে আমি আবার গজে নিয়ে যাব, তাহলে কি হবে এই যে আট গুণিতক দুইশত বিশ, এই যে গজ, ঠিক আছে। এটা বাংলাতেই লিখে নিই, সুবিধা হবে। তাহলে গজ সমান এই যে এক মাইল, ঠিক আছে। তাহলে কত হয় দেখো তো, শূন্য আট দুনো ষোলো, হাতে এক, আট দুনো ষোলো আর এক সতেরো, এক হাজার সাতশত ষাট গজে এক মাইল। তাহলে কিন্তু আমার এটা আলাদাভাবে মুখস্থ করা লাগছে না, ঠিক আছে। তাহলে আমি এইটা কিন্তু মুখস্থ না করলেও চলছে, কারণ কি এই দুইটা থেকে এইটা আসে। কিন্তু এই যে ফুট থেকে নটিক্যাল মাইল, নটিক্যাল মাইল এবং মাইল কিন্তু এক নয়, মাইল থেকে নটিক্যাল মাইল সামান্য বেশি, ঠিক আছে। তো এটা তোমরা কিন্তু বাড়িতে চেক করে দেখতে পারো, তোমরা বাসায় গিয়ে দেখবে যে যদি ফুট থেকে মাইলে যাওয়া হয়, অর্থাৎ এটা এক হাজার সাতশত ষাট গজ সমান এক মাইল, তাহলে এই গজ থেকে আমি যদি ফুটে যাইতে চাই তাহলে কি করব, তিন ফুটে এক গজ, তাহলে একে আমি তিন দিয়ে গুণ করব। তোমরা পরবর্তীতে এটাকে গুণ করে দেখবে যে কত ফুটে এক মাইল হয়, ঠিক আছে। তো কিন্তু সেটা সম্ভবত চুয়ান্নশো প্লাস কিছু হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছয় হাজার আশি ফুটে এক নটিক্যাল মাইল, ঠিক আছে। নটিক্যাল মাইল তোমরা যদি হিসেব কোথাও শুনে থাকো, সমুদ্রের তীরের যেই দৈর্ঘ্য, যে আমাদের বাংলাদেশের কক্সবাজার থেকে বঙ্গোপসাগরের কতটুকু দূরত্ব আমরা বাংলাদেশের এরিয়া বা বাংলাদেশের এলাকা বলে আমরা দাবি করব, সেটা এই নটিক্যাল মাইলে হিসেব করা হয়, ঠিক আছে? এই নটিক্যাল মাইলের পরেই তোমার বাকি পুরো যে সামুদ্রিক এলাকা, এটাকে আন্তর্জাতিক সমুদ্র এলাকা বলা হয়। তো এই যে আমরা এখানে কিন্তু কি নটিক্যাল মাইলে হিসেব করলাম, ঠিক আছে? তো এই যে নটিক্যাল মাইল, মাইল, গজ, ফুট, তাহলে কতগুলো আছে আমাদের? ইঞ্চি আছে, ফুট আছে, গজ আছে, ফারলং আছে, মাইল আছে এবং নটিক্যাল মাইল আছে। এই যে এককগুলি, এই এককগুলি তোমাদের অবশ্যই মুখস্থ করতে হবে, কারণ তোমাদের যখন প্রশ্ন আসবে তখন কিন্তু এই পরিমাপগুলো দেওয়া থাকবে না। যদি তোমার মুখস্থ না থাকে তুমি কিন্তু এই অঙ্কটি করতে পারবে না। আবার তোমাদের কিন্তু কি আছে, বহু নির্বাচনী আছে, সেই বহু নির্বাচনীতেও এভাবে দিয়ে দিতে পারে যে কিভাবে দিল যে এক মাইল সমান কত ফুট, তখন তুমি তোমার কিন্তু এই সবগুলো জানতে হবে। জানলেই না তুমি মাইল থেকে ফারলং, ফারলং থেকে গজ, গজ থেকে ফুটে যেতে পারবে, তাই না? বা বললো যে এক ফারলং সমান কত ইঞ্চি, তো এতগুলো গুণ করতে হলে তোমাকে তো জানতে হবে, তাই না? আচ্ছা, এখন আমরা মেট্রিক পদ্ধতি দেখলাম, ব্রিটিশ পদ্ধতি দেখলাম। তো এদের ভিতরে আমরা আগেই বলেছি যে একটি সম্পর্ক আছে, সেই সম্পর্কটি কি? দেখো, ইঞ্চির সাথে সেন্টিমিটারের সম্পর্ক, এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, ঠিক আছে? এই যে একটি মনে রাখলেই কিন্তু বাকিগুলো করা যাবে, কারণ কি সেন্টিমিটারের সাথে মিটারের সম্পর্ক আছে, মিটারের সাথে কিলোমিটারের সম্পর্ক আছে, তাই না? তো তোমরা হয় এটি মুখস্থ করতে পারো অথবা এটি মুখস্থ করতে পারো, যে কোনো একটি মুখস্থ করলেই চলবে। কিন্তু এই দুটি, এটি এটি আর এটি, এই দুটি মুখস্থ করতে হবে। ধরো তোমার কাছে তুমি ইঞ্চি জানো, তাহলে তুমি এক গজ সমান কত মিটার সেটা প্রকাশ করতে পারবে না। ধরো দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার আছে, তো এটাকে আগে মিটারে প্রকাশ করো, কত হবে? সেন্টিমিটার থেকে ডেসিমিটারে যেতে হয়, ডেসিমিটার থেকে মিটারে যেতে হয়, তাহলে শূন্য দশমিক শূন্য দুই পাঁচ চার, এটা হলো মিটার, তাই না? তাহলে এক ইঞ্চি সমান এত মিটার, তাহলে আমার এক গজ সমান কি বারো ইঞ্চি, তাহলে ওকে আমি বারো দিয়ে গুণ করলেই এক গজ সমান কত মিটার, এই এই যে পরিমাপটি এটি পাবো, ঠিক আছে? আবার তোমরা কি জানো যে মাইল, এই গজের থেকে ফারলং, ফারলং থেকে মাইল জানো যে এক হাজার সাতশো ষাট গজে এত মাইল। তো তোমার তোমার যদি এইটার মিটারটা জানা থাকে তাহলে সেটার সাথে এক হাজার সাতশো ষাট গুণ করলে তুমি এটার এত মিটার পাবে, সেটাকে আবার এক এক হাজার দিয়ে ভাগ করলে কিলোমিটার পাবে, ঠিক আছে? তো এটা থেকে এটা, এটা থেকে এটা, এগুলো তোমরা এমনিই করতে পারবে, কিন্তু এই যে এক কিলোমিটার থেকে কত মাইল, এটা মুখস্থ রাখা ভালো। এমন না যে তুমি এই কিলোমিটার থেকে মাইলটা বের করতে পারবে না, কারণ এই দেখো এই যে মিটার থেকে কিলোমিটার তো তুমি পাবেই, আর এই গজ থেকে মাইল পাবে, ঠিক আছে? তো সেভাবেও নির্ণয় করতে পারো, কিন্তু এই যে এই পরিমাপটি একেবারে মুখস্থ রাখতেই হবে, তাহলে তুমি সেখান থেকে বাকিগুলো পরিমাপ করতে পারবে, ঠিক আছে? তো বিষয়টি হলো যে আমরা এই পরিমাপ কেন পড়ছি। চলো আমরা একটি সমস্যা দেখি। মনে করো তুমি এমন কোথাও গিয়েছো যেখানে গিয়ে তোমার কিছু পরিমাপ করার দরকার হচ্ছে। দেখো সেখানে ওজন পরিমাপের কিন্তু কোনো ব্যবস্থা নেই, কিন্তু তোমার সেখানে ওজন পরিমাপ করতে হবে। তো তুমি সেখানে গিয়ে একটি, যেহেতু কোনো ব্যবস্থা নেই, কিন্তু তুমি কিন্তু দাড়ি পাল্লাটা কিন্তু বানাতে পারবে, তাই না? যে দড়ি আছে, কিছু কাঠটাট দিয়ে তুমি একটা পাল্লা দিয়ে তুমি পরিমাপ করার একটা ব্যবস্থা করেছো, কিন্তু তোমার কাছে কোনো নিক্তি আছে কিন্তু বাটখারা নেই। বাটখারা মানে বোঝো তো, যে দোকানে তোমরা দেখেছো যে এক কেজির যে এরকম যে চার কোনা একটি বস্তু থাকে, সেখানে এখানে লেখা থাকে কি এক কেজি, এটাকে কি বলে বাটখারা। হ্যাঁ, তো এই যে বাটখারা, বাটখারাটি তো তোমার কাছে নেই, তাহলে তুমি কিভাবে পরিমাপ করবে? তো তোমাদের মতো এক বন্ধু সে কি করলো, ঠিক আছে আমার কাছে তো কোনো বাটখারা নেই, কিন্তু আমার কাছে তো নিক্তি আছে, অর্থাৎ দাড়িপাল্লা তো আছে। তো সে একটি ইট বা একটি আশেপাশে একটি বড় পাথর নিল, নিয়ে সে কি করেছে, সে ওই পাথরের হিসেবে তোমার ওজন করে ফেলেছে সব কিছুই। তো দেখলো যে এক পাশের পাল্লায় পাথর রেখে আরেক পাশে যে ধান সে পরিমাপ করেছে, তো এরকম চব্বিশ দাড়ি, যে পাল্লা, ওই পাল্লাকে কি বলে দাড়ি, তো দুই পাশে দুইটা দাড়ি থাকে, এই জন্যে এটাকে বলে দাড়ি পাল্লা, তাই না? তো এই যে সে এরকম চব্বিশ পাল্লা সে ধান পেয়েছে। এখন সে তো ওই যে পাথর, সে পাথরের হিসেব অনুযায়ী চব্বিশ পাল্লা ধান পেয়েছে, ঠিক আছে? তো চব্বিশ পাল্লা যে ধান পেল, তাহলে সে অ্যাকচুয়ালি ওজন করলে কতটুকুতে পাবে? তো সে ওই ধানগুলো ওজন করে কৃষকের কাছ থেকে নিয়ে এসেছে। নেওয়ার পরে সে ওই মাঠ থেকে দোকানে এসে কি করলো, ওই যে পাথরটি, সে পাথরটি সে আলাদাভাবে ওজন করলো। দেখি তো তাহলে আমি মোট কত গ্রাম বা কতটুকু আমি ধান কিনেছি বা নিয়ে এসেছি। তো সেই যেহেতু চব্বিশ পাল্লা ধান নিয়েছে এবং প্রত্যেক পাল্লায় তাহলে সে কতটুকু ধান পেল? আটশো গ্রাম করে। ওই যে পাথরটির ওজন সে কত পেল? আটশো গ্রাম। ঠিক আছে, তো ধরো চব্বিশ গুণ, তাহলে মোট আটশো, এক পাল্লায় আটশো গ্রাম, আর মোট পেয়েছে কত? চব্বিশ পাল্লা, তাই তো? তাহলে সে কত কত হলো দেখো তো, যে প্রথমে ধরো চব্বিশের সাথে আট গুণ করি, চার আটা বত্রিশ, হাতে তিন, আট দুনো ষোলো আর তিন উনিশ, আর শূন্য, শেষে দুটি শূন্য। তাহলে সে উনিশ হাজার দুইশো গ্রাম ধান নিয়ে এসেছে, উনিশ হাজার দুইশো গ্রাম। ঠিক আছে, তো এত বড়, এত হাজার হাজার গ্রামকে আমরা হিসেব করব না। আমরা তখন কি, আমরা কি জানি যে গ্রাম সমান কত কেজি, এক গ্রাম সমান কত কেজি, সরি কত কেজিতে এক গ্রাম, তাই না? গ্রামটাকে যদি আমি কেজিতে নিয়ে আসতে চাই তাহলে দেখো এখানে গ্রাম, তাই না? গ্রাম থেকে এখানে আছে ডেকা, এখানে আছে হেক্টো, আর এইখানে আছে কিলো। ঠিক আছে, তাহলে এই যে দশ, এখান থেকে এখানে আসলে আরো দশ, আরো দশ, তাহলে মোট এক হাজার। তো গ্রাম থেকে আমি যদি কিলোতে আসতে চাই তাহলে কি হবে, এক হাজার দিয়ে ভাগ করব, অথবা আমি শূন্য দশমিক শূন্য শূন্য এক দিয়ে গুণ করব, তাহলে কি হবে উনিশ দশমিক দুই কিলোগ্রাম। দেখেছো? তাহলে কিন্তু আমরা এভাবে কিলো হিসেবটা করতে পারবো। তো তোমরা কিন্তু একইভাবে যদি দেখো, এখানে কিন্তু আমি ওজন করেছি, তাই না? তাহলে ওজনের পরিমাপটা এই যে মেট্রিক পদ্ধতি একইভাবে চলে আসবে। ঠিক আছে, তো ওজনের কি আর কোনো পরিমাপ নেই? ধরো আমার কিলোগ্রাম তো খুবই অল্প পরিমাণ, এতটুকু ধরো চাউল হইলেই এক কেজি হয়ে যায়। তো যখন অনেক পরিমাণ চাউল হবে আর কি কোনো পরিমাপ নেই? হ্যাঁ আছে। দেখো মেট্রিক পদ্ধতিতেই এই যে একশো কিলোগ্রাম হলে সেটাকে আমরা কি বলি, এক কুইন্টাল। অর্থাৎ একশো কেজির কোনো কিছু হলে সেটা কি বলবো, এক কুইন্টাল। আবার এক হাজার কেজি যদি হয় সেটাকে কি বলবো, মেট্রিক টন। ঠিক আছে, কত কেজিতে? এক হাজার কেজিতে এক মেট্রিক টন। তোমাদের বাড়িতে কাজ থাকবে, এই যে আমরা যতগুলি টেবিল দেখলাম যে মেট্রিক পদ্ধতিতে পরিমাপ বা ব্রিটিশ পদ্ধতিতে যে আমরা পরিমাপগুলো আর মেট্রিক পদ্ধতির পরিমাপগুলোর সাথে আমরা যে একটি সম্পর্ক সম্পর্ক নির্ণয় করেছি সেই সম্পর্ক, এবং ব্রিটিশ পদ্ধতির যে টেবিলটা ছিল সেই টেবিলটির পরিমাপগুলো, যে এইটা সমান এটা, যে কত ফিটে কত গজ, কত গজে কত ইঞ্চি, এইভাবে তোমরা মুখস্থ করে আসবে। ঠিক আছে, আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।